না না, আমি একটা জিনিস বুঝতেছি না, একটা মানুষ নাম পরিবর্তন করতে পারে, নাম পরিবর্তন করলে কি হয়েছে? বিধান মল্লিক এটা কি কোনো খারাপ কোনো নাম? মুদিন্দ্রনাথ এটা কি কোনো খারাপ নাম? কোনো খারাপ নাম না, ভালো নাম। নাম পরিবর্তন করতেই পারে। আমার ভালো লাগছে না এই নাম রাখতে, আমি রাখলাম, চেঞ্জ করে রাখলাম। যেমনটা আমি বাড়ির বাইরে গেলে, ঢাকায় গেলে ম্যাচে কোনো ম্যাচে থাকলে আমি একটা নাম, দুই তিনটা নাম রাখতাম, আমার ভালো লাগতো, এটা আমার ভালো লাগার জায়গা থেকে আমি করতাম। যেমন আমি মানে যাক, নামগুলো আমি বলবো না, নাহলে তো আপনারা আমাকে পরবর্তীতে অনেকে এই নামেই ডাকবে, আমি নামগুলো বললাম না। ভালো লাগতেই পারে, তাই না? ভালো লাগার জায়গা থেকেই তো একটা মানুষ তার নাম চেঞ্জ করে। আমার আগে বাংলাদেশটা ভালো লাগতো, এখন ভালো লাগে না, আপনি কি করবেন? এটাই তো আমার অধিকার, আমার, আমি স্বাধীনভাবে সবকিছু করতে পারবো, তাই না? সেটাই তো আমার এই এটার জন্যই তো একটা দেশ স্বাধীন হয়। এখন আমি ধরেন যে আমি এই দেশের জন্য অনেক কিছু করছি, অনেক কিছু করছি, আর দেশ আমাকে কি দিছে? আমাকে দেশ থেকে তাড়াই দিছে। এখন এই দেশের জন্য আমি এত কিছু করছি, এই দেশের মানুষের জন্য আমি এত কিছু করছি, সেই দেশের মানুষ আমাকে এই দেশ থেকে চলে যেতে বাধ্য করছে, আমাকে অন্যায়ভাবে আমাকে দেশ থেকে বিতাড়িত করছে।
কি অন্যায় ভাবে
এটা তুমি বুঝবা না। অন্যায়ভাবে আমরা দেশের জন্য কি না করছি বলো, আমরা দেশের জন্য কি না করছি?
কি করছেন আপনি দেশে?
এ দেশের জন্য, এ দেশে আমরা ওয়াইফাই আনছি, প্রতিটা মানুষের হাতে হাতে মোবাইল দিছি, তারপরে কি বলে যে এই যে কেবল দিয়ে আমরা ওয়াইফাই দেওয়া কেবল শুরু করছিলাম, তার আগেই তো তোমরা সবকিছু নষ্ট করে দিলে।
দেশেরটা আরো বেশি বেশি লুট করার জন্য, তাই না?
দেশের টাকা লুট না, এটা আমরা বৈদেশিক মুদ্রা আনার জন্য আমরা দেশ থেকে ইনভেস্ট করছিলাম।
এই তো আমরা ধান ধান খেতে কাজ করতে করতে আমাকে গোয়াতে পানি ভরে, আর আপনারা ওই ওই কেবল আর নেট আনান না আমাকে ধ্বংস করার জন্য না?
না না, মনে করো মনে করো ভাইয়া আমেরিকাতে কয়টা বাড়ি করছে?
হ্যাঁ, পাঁচটা করছে।
চারটা পাঁচটা বাড়ি করছে আমেরিকাতে, আপা বাড়ি করেছে কানাডায় কয়েকটা বাড়ি করছে।
হ্যাঁ
এখন এই যে যে বাড়িটা করছে, বাড়িটা ভাড়া দিলে টাকা আসতেছে না, এই টাকাটা তো আমাদের দেশে আসতেছে, তাই না?
অবশ্যই আসতেছে দেশে, হয় আসতে।
এই টাকা আমার দেশে আসতেছে। মনে করো যে মামা বাড়ি যে আমাদের পাশের দেশে যে আমরা বাড়ি করছি, ওই যে যে বাড়িটা ভাড়া দিচ্ছি, ওই টাকা আসতেছে না আমার দেশে?
হুম,
তা আমরা ইনভেস্ট করছি, এটা তো তোমরা ভুল বুঝতেছো। আমরা তো টাকা ইনভেস্ট করে তারপরে আমরা ব্যবসা করে দেশে টাকা আনতেছি, এটা তোমরা ভুল বুঝে আমাদের দেশ থেকে তোমরা কি করে দিলে, বাইর করে দিলে। হ্যাঁ,
দেশের টাকা লুট করে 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 নিয়ে নিয়ে বাড়ি করে ওইটা দেশে আসছে।
তো না না, তোমরা তো এখন বলবা লুট, তোমরা তো এখন লুট বলবা, কারণ এখন আমাদের সময় খারাপ যাচ্ছে, এখন তো তোমরা লুট বলবা, তাই না?
সময় খারাপ যায় কে
আর ভাইয়া এই যে নাম চেঞ্জ করছে, তোমরা বলতেছো এটা কতটা সত্য আমি ভাইয়ার কাছ থেকে আমি শুনি নাই, আমি জানিও না। ভাইয়া নাকি বলে তার নিজের নাম চেঞ্জ করে ই রাখছে, ওই যে তোমার বিধান মল্লিক রাখছে। কারণ বিধান মল্লিক, মল্লিক তো একটা বিশাল বংশ, মনে করো যে মনে করো যে এটা ওই যে রঞ্জিত মল্লিক, বিখ্যাত, ভারতের বিখ্যাত একজন চলচ্চিত্র অভিনেতা।
বংশধর। হ্যাঁ, অভিনেত্রী অভিনেত্রী
এখন রঞ্জিত মল্লিকের পরিবারের সদস্য যদি আমি হই, তাহলে আমার একটা আলাদা একটা সম্মান থাকবে না?
অবশ্যই।
ওই
তারপরে আহ মুদিন্দ্রনাথ, এই মুদিন্দ্রনাথ নাম নামটা কোথা থেকে আসছে? মুদি থেকে আসছে মুদিন্দ্রনাথ। এখন মুদি হচ্ছে কি? ভারতের প্রধানমন্ত্রী।
বাংলাদেশের দুলোভাই।
না না, তোমরা এই যে দুলোভাই বলো, এটা কিন্তু আমি মাইনে নিতে পারছি না। বাংলাদেশের দুলোভাই মোদি বাংলাদেশের দুলোভাই হবে কেন? মোদি মোদি হচ্ছে ইন্ডিয়ার প্রেসিডেন্ট, সে বিয়ে করছে ইন্ডিয়াতে, বাংলাদেশে বিয়ে করছে কবে?
না, সে বিয়ে করছে না, আমাদের আপারে বিয়ে করছে তো, বাচ্চা হয়েছে একটা বাচ্চা।
কবে? এই যে এই যে তোমরা একটা ফাউল কথা বলো, কাবিন দেখাইতে পারবা তোমরা?
অবশ্যই দেয়াতে এখন আছে বোর সাথে শালি ফিরি।
দেখাইতে পারবা না। না না না, তোমরা এই সমস্ত ফালতু কথা বললে না। এই সমস্ত ফালতু কথা বলার কারণে কিন্তু আমরা এই যে আস্তে আস্তে কার্ড চেঞ্জ করতেছি। আমরা দেশ আমরা কিন্তু বাংলাদেশকে এই জন্য আমরা অপছন্দ করতেছি। আমি এখন ইন্ডিয়ারে আমি মনে করো যে ভালোবাসি, কারণ আমি সে দেশের কার্ড করতে পারি না, আধার কার্ড মার্ড এগুলো আমি করতে পারি না।
ওই তো।
তোমরা এটা নিয়ে এত সমালোচনা কিসের জন্য করবা বলো? আমার দেশ আমাকে দেশ থেকে বাইর করে দিয়েছে, আমার দেশ আমাকে ভালোবাসে না। যে আমাকে ভালোবাসে আমি তার ওইখানে যে তার কাগজপত্র, সেখানে আধার কার্ড মার্ড, রেশন কার্ড, পিএস কার্ড, মরিচ কার্ড, তারপরে তোমার টয়লেট কার্ড, প্রসাব কার্ড, যে সমস্ত বিড়ির কার্ড, যে সমস্ত কার্ড আছে সব কার্ড আমি করতে পারি। কারণ হুম
তাহলে আপারে যে আপারে যে দেশ থেকে খেদা দিছে, আপা যদি ভালো হতো তাহলে কি দেশ থেকে খেদাইতো?
কে খেদাইছে খেদাইছে কথা তোমরা বলবা না, এ কথা তোমরা কি আর পলাইছে পলা না না না, এই সমস্ত এই সমস্ত ফাউল
হ্যাঁ, পলাইছে পলাইছে পালাইছে শেখ হাসিনা পালাইছে। ওরে মোদির সাথে বিয়ে কইরে আপা একটা বাচ্চা লইয়ে, ওরে মোদির সাথে বিয়ে কইরে আপা একটা বাচ্চা লইয়ে হেলিকপ্টারে পালাইছে পালাইছে রিহানা পালাইছে।
আমি দেখছেন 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 কেমনে আপনারা আপনারাই বলেন, আপনারাই বলেন যে কেমনে আমি এই দেশের কার্ড রাখবো আমার নামে? এটা গুজব, কত বড় গুজব ছড়াচ্ছে, আবার উকি মারে, আবার এদিকে উকি মারে যে আমি মানে এই কথাগুলো রেকর্ড করতেছি কিনা। হুম, তো এখন কথা হচ্ছে যে এই যে এই সমস্ত কারণে, এই সমস্ত কারণেই তো আমরা আমাদের কার্ড মার্ট, আধার কার্ড মার্ট সমস্ত কার্ড আমরা চেঞ্জ করতেছি।
আচ্ছা, যদি যদি আপনি মুসলমান দাবি করেন, যেমন আপার ছেলে আপা মুসলমান দাবি করে, তাহলে আপার ছেলে সজীব ওয়াজেদ জয় কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপার ছেলে দেখছেন খ্রিস্টান কে মতো হনুমানের না গেলে একটু মুহির কাঠিন, আবার একটা খ্রিস্টান বিয়ে করছে কেন?
হ্যাঁ হ্যাঁ
আমার এই প্রশ্ন তো
ছাড়ি দিছি আমরা, খ্রিস্টানকে ছাড়ি দিছি, ছাড়ি দিছি আমরা খ্রিস্টান।
কই সে ঘরে ছেলে মেয়ে আছে, আমি আমি দেখাই
তোমরা এই যে খ্রিস্টান খ্রিস্টান বলো, আমরা খ্রিস্টান ছাড়ি দিছি, তালা ছাড়ি দিছি, আমরা সে দেশে যাইও না।
না, না খ্রিস্টান ছাড়াই নেই। হ্যাঁ,
ওই যে বাড়িঘর যা করেছিলাম আমরা ছাড়ি দিছি, ওদের তো তাকে দিয়ে আমরা চলে আসছি।
আবার আপনার এখন যে শান্তির ধর্ম হলো বৌদ্ধ ধর্ম।
হুম,
হ্যাঁ,
না না, শান্তির ধর্ম ইসলাম ধর্ম, আমরা ধর্মের দিকে না যাই। আমার কথা হচ্ছে যে এই যে যে আমরা আমাদের ভাইয়া বাপের নাম এখানে কার্ডে ব্যবহার করছে যে মুদিন্দ্রনাথ, এটা কতটা সত্য আমি জানি না, আমি ভাইয়ের সাথে তো আমি কথা হয় নাই আমার, এই জন্য আমি জানি না কতটা সত্য, আমি জানিও না, কারণ আপনারা তো গুজব ছড়ানোর দিক দিয়ে খুব উস্তাদ।
মোদির পরিবারের লোক,
এখন এই যে মুদিন্দ্রনাথ, এটা নামটা কই থেকে আসছে? মোদি থেকে, মোদি থেকে মুদিন্দ্রনাথ।
মোদির থেকে, মোদির থেকে।
এখন মোদিটাকে, মোদি হচ্ছে ভারতের প্রেসিডেন্ট, বিখ্যাত একজন বিশাল বিশাল দেহওয়ালা মানুষ।
আর হচ্ছে চাওয়ালা,
কিসের দেহওয়ালা মানুষ? তাওয়ালা কিসের?
চাওয়ালা
বিশাল দেহওয়ালা মানুষ, আত্মাওয়ালা মানুষ, কলিজাওয়ালা মানুষ। তাই যদি না হবে, আমাদের দেশ থেকে আমাদের এতগুলো মানুষ তোমরা আমাদেরকে বাইর করে দিয়েছো, বাইর করে দিলে সে সুন্দর করে আমাদেরকে বুকে জড়ায় ধরে নিছে। এটা এটা একটা কলিজাওয়ালা মানুষ, যার কারণে আমরা এই মোদি থেকে আমাদের মুদিন্দ্রনাথ, না না এই সমস্ত ফালতু কথা বলবা না, এই সমস্ত ফালতু কথা বললে কিন্তু আমার মিজাজ খারাপ হয়ে যায় না।
ওই বুকে জড়াই নেছে, বোর সাথে শালি ফিরি পাইছে।
আমি নিজেও কিন্তু দেশে আছি, এই দেশ থেকে কিন্তু আমি চলে যাবানি। এই সমস্ত ফালতু কথা বললে কিন্তু আমি নিজেও চলে যাবানি, ঠিক আছে? এই সমস্ত কথা কখনো আমার সামনে বলবা না অন্তত। এখন আমাদের সময় খারাপ যাচ্ছে, সময় একদিন ভালো হবে, সেই দিন আমি দেখে নেবো এই সমস্ত নাম চেঞ্জ হয়ে যাবে সেই দিন। আর এই যে আমি তোমাদের সবাই ছবি তুলে রাখতেছি, ঠিক আছে? আমি আমি দেখে নেবো তোমাদেরকে। তো যাই হোক, আমরা এখন কতদূর এটা সত্য আমি জানি না, যদি সত্য হয় সত্য হোক, সত্য হোক, সে তার এই নাম চেঞ্জ হয়ে ওই নামেই থাকুক, সে তার ওই পরিচয় নিয়ে বাঁচুক, এটাই আমি চাই। তো সবাই ভালো থাকবেন।